হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসেই আমি ভিডিওটা করছি কারণ একটু টাইমটা পেলাম। কাকে নিয়ে করবো বুঝতেই পারছো, না আদার দেন একটা বাঁ জয়াকার মহিলা আছে এখানে। বলতে আজকে বাধ্য হচ্ছি কারণ ও প্রত্যেকটা মায়ের সন্তানের মাথা খাওয়ার জন্য সবসময় রেডি থাকে। তো ওই মহিলাটি দীর্ঘদিন আগে থেকেই এই নোংরামিগুলো শুরু করেছে। তো তোমরা জানো তার এই চত্বরটা গোঁফ আছে বলে তাকে আমি বলি গোঁফওয়ালি। এবং সে খিস্তি দিয়ে দিয়ে এমন কাণ্ড করেছে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পার্সোনাল অ্যাটাক এমন পর্যায়ে করেছিল, তার জন্য সে এক জায়গায় স্কুলে চাকরি করতো, সেই চাকরিটাও চলে গেছে ভোগে। প্রাইভেট স্কুলে করতো তো ভোগে পাঠিয়ে দিচ্ছে, কারণ ওই রেপুটেশন নিয়ে কোনো টিচারকে রাখবে না তো, ওই জন্য ভোগে চলে গেছে চাকরি। তবুও লজ্জা নেই ওই গোঁফওয়ালির। দু সপ্তাহ আগে আমি একটা ভিডিও করেছিলাম কি না সঞ্জয়ের ছেলে বউ প্রত্যেককে নিয়ে পার্সোনাল অ্যাটাক করে বাজে বাজে কথা বলেছে এই মহিলা। তার এগেনস্টে ভদ্রভাবে কোনো, আমি তো গালাগালি দিও না, বাজে বা কথা বলে না, জাস্ট প্রতিবাদ করার জন্য যেগুলো কেন হবে, সেই ভিডিও করেছি বলে দু সপ্তাহ ধরেও ঘুমোচ্ছিল, নাহলে বোধহয় জব করছিল। দেখো আমি পাখাও চালাইনি, কথাগুলো তোমরা শুনবে বলে। সেই মহিলাটা, সেই বাঁজাটা, আমি এই ভাষাই বলবো আজকে ওকে। আবার এসেছে আজকে নোংরা কথা বলতে। কি বলেছে তোমরা তো জানোই, যারা দেখেছো, আর যারা দেখোনি শোনো, আমার পরিবার নিয়ে পার্সোনাল অ্যাটাক করেছে। আমার হাজব্যান্ডের মাথায় টাক, তার জন্য ওর খুব ফাটছে। একটা সময় প্রচুর চুল ছিল, দাঁড়া তোকে দেখাবো, না দেখালে আবার তুই আবার শুতে চলে আসতে পারিস, তোর তো খুব জ্বালা ওখানে, তাই অন্যের বরের কলের দিকে তোর খুব নজর, নিজেরটা তো দাঁড়ায় না, ওই জন্য কোনো জন্মও দিতে পারিসনি, ঠিক আছে। আর আমার বর আমাকে সুখ দিতে পারে কি না সে তার প্রোডাকশান দিয়ে বুঝিয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? সঞ্জয় লাইভটা দেখে নিয়েছিস, আশা করি বুঝে গেছিস। আর তোর যে তেজপাতাটা সেইটার খেয়াল রাখ, তাহলে তুই একটা জন্ম দিতে পারবি। আর তোর যদি তাতেও কোনো সন্দেহ থাকে, অত সন্দেহ, তাহলে তুই একদিন রাতে চলে আসিস, এসে দেখে চলে যাস, ঠিক আছে? সিনটা ফুলশয্যার, এর থেকে ভালো ভাষায় ওকে আর বলা যায় না। ও যেভাবে পার্সোনাল অ্যাটাক করে, আমার সঙ্গে হচ্ছিল আমায় বলতে পারতো, আমার ভদ্র ভাষাতে বলার পরেও ও যদি গালাগালি দিত আমায় দিতে পারতো। ও আমার পরিবার, সন্তান, আমার হাজবেন্ড, এগুলো জঘন্য থেকে জঘন্য কথা এখানে আমি বলতে পারবো না, ঠিক আছে? সে অবাঞ্ছিত চুল থেকে শুরু করে কিছু বাদ দেয়নি। ওর মনে হয় অবাঞ্ছিত চুলগুলো ওর বরের সব জায়গায় লাগায়, ওই জন্যই। আর সেখানে গিয়ে একজন শিক্ষিতা রিসার্চ করে নাকি, রিসার্চ করেন উনি, বিদেশিনী, বিদেশে বসে থাকেন, এখানকারই ইন্ডিয়ান বিদেশিনী হয়েছেন এখন।
সারাদিন রিসার্চ করার পর কি করে এই নোংরাদের ভিডিও দেখার সময় পায়? আমাকে তো যদি লিঙ্কটা না পাঠিয়ে বলতো, আমি এর মুখে হিসুও করতে যাই না এই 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 যে গোফওয়ালির। আর উনি রিসার্চ করে কি করে এত দেখেন বুঝি না, সেখানে গিয়ে দারুণ দারুণ করে এসছে। তো তাকে এই মিস সরকার না মিসেস তাও তো জানি না, ঘর বর কী আছে তাও জানি না, তো তাকে বলি এগুলোকে বন্ধ করো, ঠিক আছে? যদি না করো, পার্সোনাল অ্যাটাক করা মানুষকে গিয়ে কমেন্ট করছো, যখন নিজের ওপর সেটা হবে না তখন আমাকে পার্সোনাল অ্যাটাক করেছে বলে কাঁদতে বসো না, ঠিক আছে? পার্সোনাল অ্যাটাক যদি নিতে না পারো না, গিয়ে তাহলে কমেন্ট করো না। ও বলবে অ্যাটাকটা তোমাকে কিন্তু করব এবার, তখন বলতে বসো না, কারণ খারাপ ভালো মিলিয়েই মানুষ হয়, ঠিক আছে? অল্প বিস্তর সবার বিষয়ে সবাই জানে, কাজে চুপ থাকবে, নোংরা জায়গায় গিয়ে কমেন্ট করে ওস্কাবে না। আর একটা কথা, ওই রিসার্চ ওয়ালি দিয়েছেন যে আমি নাকি মিঠুদির ওখানে গিয়ে কমেন্ট করেছি, তার জন্য উনি আজকে দারুণ দিয়েছে। প্রথম কথা বলি, মিঠুদি কাউকে কখনো তোমার ওই গোফওয়ালির মতো খিস্তি দেয় না। তুমি সব জায়গায় গিয়ে জ্ঞান মারাও না, সবার খুঁত ধরতে বসো, কথার খুঁত, ভাষার খুঁত, বানানের খুঁত। তুমি বিশাল বড় শিক্ষিতা, রিসার্চ করো তো, তো তুমি যেখানে ভুল করেছিলে সেটা মিঠুদি ধরিয়ে দিয়েছিল। আর যখন আমি কমেন্ট করেছি আমি জানিও না ওটা তুমি, আমি শুধু এটুকু জানতাম যে কেউ একজন এই ভুলটা করেছে মিঠুদির ওখানে, তাই সেখানে গিয়ে আমি কমেন্ট করেছি। সেটা ছিল একটা ভুল সংশোধন করার কথা, ঠিক আছে? সেখানে সঞ্জয়ও করেছে, কই সঞ্জয়কে গিয়ে সঞ্জয়ের নামে যখন বলে সেখানে তো বাহবা দাও না, ভয় না, নিতে পারবে না যে অনেক কিছু জানে না। হুম, আমি জানি না, তবে এখন জানি, জানতাম না, তাই বেশি পেছনে লাগতে এসো না। এটা গেল বিদেশিনীর কথা। দ্বিতীয়, মানে ওই ইন্ডিয়ান রিসার্চ করে যে সবাইকে ওয়াইটির সব থেকে বড় শিক্ষিতা যে নিজেকে মনে করে, সবার খুদ ধরে বেড়ায়, তার খুদ তার বাজে বললে সে নিতে পারে না। ওই জন্য ওই ধরনের পার্সোনাল অ্যাটাক যারা করে সেখানে গিয়ে দারুণ বলে লিখে আসে। আমরা যেখানে কমেন্ট করি তারা বসে বসে ওই গোফওয়ালির মতো খিস্তি দেয় না। এই গোফওয়ালি দীর্ঘদিন আগে নুপুরদির মেয়েকে, বেঙ্গলি ব্লগার নুপুর, নুপুরদির মেয়েকে নিয়ে জঘন্য থেকে জঘন্যতম কথা বলেছিল। এর কাজই হচ্ছে সন্তানদের অ্যাটাক করা। বলেছে নুপুরদির মেয়ের বাচ্চা হবে না, নুপুরদির মেয়ের বিয়ে হবে না, তার বরকে নিয়ে অকথ্য ভাষা, মানে নিজের তো তেজপাতার কোনো জোর নেই নিজেরটার, ওই জন্য সবার তেজপাতার দিকে নজর, সবারগুলো তো তেজপাতা না, কারোর লাঠি কারোর বাঁশ, ওই জন্য ওর খুব ঢোকানোর ইচ্ছা। ঠিক আছে, এর থেকে বেশি আর বললাম না, তবে বলতে ইচ্ছা করছে। আর একটা কথা, শিক্ষিতা হতে পারি, যত বেশি শিক্ষিতা হয় তত বেশি এই খিস্তি সম্পর্কেও জ্ঞান বা সৃষ্টি তারা অনেক বেশি করতে পারে। কান দিয়ে যদি রক্ত বের করার ইচ্ছে না থাকে তাহলে এগুলো বন্ধ করে দাও, বুঝেছ গোফওয়ালি? হুম, এদের কাজ হচ্ছে দীর্ঘদিন ধরে মানুষকে বিব্রত করবে, বাজে কথা বলবে, পার্সোনাল অ্যাটাক করবে, তারপর যখন এদেরকে বলতে বসবে তখনই ভিকটিম কার্ড খেলবে, আমাকে তো আগে বলেছিল। যদি কেউ আগে বলে থাকে, সে যদি ভদ্রভাবে বলে তাকে ভদ্রভাবেই উত্তর দিতে হয়, নাকি অবাঞ্ছিত চুল অমুক জায়গায় লাগাবো। আবার কি বলেছে, আমাকেও বাসন মাজার জন্য রাখতে পারে। আমার সাজ, আমার ব্যক্তিত্ব, আমার অরা, আমার যে ছবিগুলো দেখিস প্রফেশনের জায়গায়, দেখে মনে হয় যে তুই আমাকে কাজে রাখতে পারিস। বরঞ্চ শোন গোঁফ, তুই চিকিৎসার জন্য যে মানুষকে খিস্তি দিয়ে বেড়াচ্ছিস সেই খিস্তিটা কম দে, আর আমাকে একটু যদি হেল্প করতে পারিস চলে আয়। যদিও তোর হাতের কিছু ছোঁয়া মানেও সেটা বিষ হয়ে যাবে, তুই তো বিষ। আমার মতন যারা ওয়ার্কিং আছে সেখানে গিয়ে তাদের রান্নার কাজ কর, আর না হলে রান্নায় হেল্প করে দে। তুই যে টাকাটা পাবি তাতে তোর চলে যাবে, কিছুটা হলেও চিকিৎসার টাকা উঠবে। এত খিস্তি দিতে হবে না, সম্মানটা বজায় থাকবে। একটা জায়গায় তো খুইয়ে বসে আছিস চাকরি বাকরি গালাগালি দেবার জন্য, কাজী অন্য জায়গাতে যাতে না হয় সেটা করো। আর এরা হচ্ছে, এদের একটা টিম আছে, এরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকের পেছনে লাগে, প্রত্যেককে মেল করে করে বেড়ায়, প্রত্যেককে প্রত্যেককে সর্বনাশ করে, কিন্তু নিজেদের ভুলটা দেখে না। আজকে ওখানে পার্সোনাল অ্যাটাক করছে, সেখানে গিয়ে ওরম একটা ভদ্রতার মুখোশ পরে থাকা শিক্ষিতা মহিলা বা মেয়ে যাই হোক, ওরা তো সব খুকি, তিরিশের পরেও সবাইকে কাকিমা আন্টি ছাড়া কথা বলে না, নিজেরা খুকি, তারা গিয়ে কমেন্ট করে আসে, তারা গিয়ে কমেন্ট করে আসে। হুম, তাদের জায়গা বা তাদের বাবা মা ফ্যামিলির লোক দেখে না যে তারা এই নোংরাগুলোকে গিয়ে কমেন্ট করে। হুম, তো এটুকুই, যত বলবো ততই এক্সাইটমেন্ট বেড়ে যায়। তো যার জন্য আবার পরে আমার একটু কাজ আছে, সেই কাজটা করে নিয়ে আমি আবার পারলে ভিডিও দেবো, নাহলে আপনারা এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এগুলো কি ঠিক, এই পার্সোনাল অ্যাটাকগুলো যে হচ্ছে, ভদ্রভাবে প্রতিবাদের বদলে পার্সোনাল অ্যাটাক হচ্ছে, এটা ঠিক না ভুল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা নিয়ে আমি আর কিছু বলবো না। আর ভালোবাসার মানুষের ওখানে কমেন্ট করা কোনো দোষের নয়। আমাকে ওই সরকার যে ওখানে কমেন্ট করেছে, সে লিখেছে, সে একটা কমিউনিটি বোধহয় দিয়েছে, সেটাও আমাকে পাঠালো, আমি দেখতেও যাই না যে ওখানে পাট লিখেছে যে আমি মিঠুদির ওখানে কমেন্ট করেছিলাম, ওতে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। লজ্জা করে না, লজ্জা করে না ক্ল্যারিফিকেশান দিতে বসেছে? মানে এরকম নোংরা জায়গায় কমেন্ট করার পরে ক্ল্যারিফিকেশান। মিঠুদি ওখানে গালাগালি দিয়েছে। আর মিঠুদি আমার খুব ভালো মা, মানে ভালোবাসার মানুষ, একজন ভালোবাসার ব্লগার, ভালোবাসার ক্রিয়েটার দিদি বলি, সেখানে একশো বার কমেন্ট করতে পারি। আমি ছাড়া সঞ্জয় অনেকেই তো করেছে, আর আমরা থোড়েই জানতাম যে ওটা তুমি, জানতাম?
আজকে অনেক সম্মান দিয়ে বললাম, নেক্সট দিন কিন্তু সম্মান দেব না। ভালো থেকো, সুস্থ থেকো। যেরকম বলবে সেরকম নিতেও হবে, নেবার ক্ষমতা রাখতে হবে কিন্তু, তবেই বলো, ঠিক আছে? টাটা।